এই নিন দাদু, একুশ হাজার টাকা। আগের বারে তেইশ হাজার দুশো পঞ্চাশ দিলে যে। আরে দাদু, সুদ কমেছে, খবর রাখেননি? সব জিনিসের দাম কমে যাচ্ছে, আর এত টাকার সুদ পাবেন কি করে? একাত্তর বছর বয়সী ভুবনবাবু কাউন্টার থেকে টাকাগুলো নিয়ে কাপা হাতে গুনে নিলেন। নতুন করে মেয়াদি জমা করে টাকা কম পেয়ে বেশ চিন্তিত। ত্রৈমাসিক একুশ হাজার মানে মাসে সাত হাজার টাকায় গুজরান করতে হবে। দশ লাখ টাকার মেয়াদি জমিয়ে ভুবনবাবু আর তার স্ত্রীর সংসার চলে, বাকি দু লাখ রোগভোগের জন্য রাখা। একদা বেসরকারি চাকরে ভুবনবাবু সারা জীবনের দুরূহ সঞ্চয় বারো লাখ। একমাত্র ছেলে বিদেশে স্থিত আর সংসারী নিজের মতন। দাদু তাড়াতাড়ি করুন, লোক দাঁড়িয়ে পিছনে, আর এরপর এটিএম থেকে টাকা তুলবেন, নইলে পয়সা কাটবে। ক্যাশিয়ারের তাড়ায় তড়িঘড়ি ব্যাংক থেকে বেরিয়ে এলেন। একাত্তর বছরের ভুবন এটিএম পেটিএম শুনছেন বটে, তবে ব্যবহারে অক্ষম কিছুটা ইচ্ছেতেই।
বাপু।
মাসে সাতশো পঞ্চাশ টাকা কম, কোন খরচটা ছাড়বেন ভাবতে ভাবতে নেমে যাওয়া চশমাটা টেনে তুললেন। তার আর স্ত্রী কল্যাণীর ওষুধ খরচাই মাসে তিন হাজার টাকা। বাজার করবেন আজ ভুবনবাবু। কল্যাণীর রক্তাল্পতা মাছ আর ফল কিনতে পারলে ভালো। মাছ বাজারে বিশেষ আনাগোনা নেই, তবে আসার কথা দাম কি কমেছে? ধীর পায়ে মাছ বাজারে ঢুকে সাহস করে দোকানিকে শুধালেন, কাটাপোনা কত? তিনশো পঞ্চাশ ওইটা, চারশো এদিকেরটা। অবজ্ঞার ভরে ব্যস্ত দোকানি বলল, বাপরে, অবাক হলেন বাবু ভুবনবাবু? শেষবার এসেছিলেন যখন ছিল তিনশো টাকা, দাম তো কমার কথা। ইতস্তত করে বললেন, কিছু কম টম যান দাদু, লোটে খান, এইসব মাছ কম নেই। আমাকে তিন কিলো গাদা পেটি মিলিয়ে দে। পাশে দাঁড়ানো বারমুডা পরা ছোকরা বলল, লম্বা সাদা সিগারেটের ধোঁয়া ছেড়ে। গুটি পায়ে ফিরতে গিয়েও কল্যাণীর কথা ভেবে একশো টাকা দিয়ে আড়াইশো মাছ কিনলেন। তিন টুকরোতেই তিন দিন হবে। অনেকক্ষণ দাঁড়াতে হলো ছোট খদ্দের বলে, আঁশটাও ছাড়ালো না। মাছ নিয়ে রঘুর ফলের দোকানে গেলেন। ওর থেকে মাঝে মধ্যে পুরনো হয়ে যাওয়া ফল কেনেন কিছু সস্তায়। ঠিক পচাও না, আবার ভালোও না, কিন্তু আজ ইচ্ছে আছে একটু ভালো আপেল কেনার। ডাক্তার কল্যাণীকে খেতে বলেছে। রঘু, আপেল কত করে রে বাবা? ওই স্টিকার মারা স্যান্ডো পরা আপেলগুলো?
দুশো বিশ। তা তুমি আজ ওটা জিজ্ঞাসা করছো? পাকা পেয়ারা নিয়ে যাও দুটো, দশ। বাপরে, দু মাস আগে আপেল কিনেছিলেন একশো পঞ্চাশ টাকা কিলো। তবে যে ব্যাংকে বলল, কি আর করা যায়, ছেষট্টি টাকা দিয়ে দুটো আপেল কিনলেন। এরপর চালের দোকান, মুদির দোকান, সবজির দোকান, কোথাও গিয়ে ভুবনবাবু ব্যাংকারের কথা মেলাতে পারলেন না। চল্লিশে দুধেশ্বর পঁয়তাল্লিশ, চব্বিশের আটা ছাব্বিশ, পনেরোর লাউ পঁচিশ, আশির মাজন চুরাশি, দশের পুজোর ফুল পনেরো। ভারী বিব্রত তিনি, মিথ্যাচার করেন না নিজে, পছন্দও করেন না। বাজার করে আর হেঁটে ফেরার ক্ষমতা নেই। ফেরার পথে ওষুধ কিনবেন বাড়ির কাছেই চারু ফার্মেসি থেকে। একটা রিক্সা চড়ে ওষুধের দোকানে নামলেন। রিক্সাওয়ালাকে গুনে গুনে বারো টাকা দিলেন। আপোষ হচ্ছে, এই টাকাটা ফালতুই গেল, হাতের ব্যথাটা না থাকলে। আরও দু টাকা দাদু, গত হপ্তাহ থেকে বেড়েছে, তুমি তো চড়ো না সেরকম, তাই জানো না। তা বাড়ল যে, সব বাড়ছে, আমরা কি হা খাবো? ভারী বিব্রত ভুবনবাবু মাথা নাড়তে নাড়তে আরও দু টাকা দিলেন। এই চোদ্দ টাকায় একশো পঞ্চাশ গ্রাম ডাল হয়ে যেত। চারুর দোকানে ঢুকে বিষণ্ণ চিত্তে বললেন, বাবা ওষুধগুলো দে। এই নাও দাদু, তোমার আর দিদার আলাদা প্যাকেট, তিন হাজার তিনশো টাকা। ভারী চমকে উঠলেন ভুবনবাবু। তিন হাজার টাকা ছিল তো গত মাসে, ডিসকাউন্ট বন্ধ দাদু জিএসটির জন্য। ওষুধ পাচ্ছ এই অনেক, মাসিক তিনশো টাকা অতিরিক্ত খরচা বেজায় বিপন্ন হতে হবে তাকে। ব্যথিত চিন্তিত তিনি পা বাড়ালেন রাস্তা পেরোতে। আরে দাদু, দেখে রাস্তা পেরো। প্রবল হর্নে ঘাড় ঘুরিয়ে ভুবনবাবু দেখলেন একটা পেল্লায় ঝাঝা চকচকে কালো গাড়ির থেকে মুখ বাড়িয়ে রাজু প্রমোটর। সানগ্লাসটা চোখ থেকে নামিয়ে এক ছ্যাবড়া লাল থুতু রাস্তায় ফেলে রাজু বলল, বিএমডব্লিউর ব্রেক বলে বেঁচে গেলে দাদু, নইলে পটল ফুল হয়ে গেছে বাবা। সত্যি ভালো গাড়ি, খাসা দাদু। দু লাখ টাকা দাম কমেছে বলে নামিয়ে ফেললাম। এবার হটো রাস্তা থেকে। ভুবনবাবু একটু অবাক হয়ে তড়িঘড়ি করে রাস্তা পেরোলেন। ব্যাংকার মিথ্যা বলেনি তবে। বিদেশি গাড়ির দাম কমেছে বলে তিনি মাসিক সাতশো পঞ্চাশ টাকা কম সুদ পেলেন। একটা কারণ তো পাওয়া গেল। বাড়ির দরজায় বেল টিপতেই দরজার লোক মায়া দরজা খুলল। এই যে দাদু, এসে গেছো? তোমার জন্যই বসে আছি। ছশো টাকায় আর বাসন মাজা আর হপ্তায় একদিন ঘর মোছা হবে না। আটশো লাগবে, নইলে গেলাম। ভুবনবাবু আর অবাক হলেন না। তিনি জেনে গেছেন কী ধরনের জিনিসের দাম কমেছে। তোকে আটশোই দেব, কাজটা কর মা, বললেন ভুবনবাবু।
তিনি মত বদলে ফেলেছেন। তার ওষুধগুলো না খেলেও চলে পরের মাস থেকে। দেশের উন্নতির শরিক হতে পেরে দুদিন কম বাঁচলেও চলবে তার।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।